বিসমিল্লাহির রহমানির রহিম। মুনাফিকের নামাজ আর আমাদের নামাজের মধ্যে পার্থক্য কি জানেন? শুনলে আপনি হয়রান হয়ে যাবেন, আপনার বুক কেঁপে উঠবে, মনে হবে যে আল্লাহ তাআলা তো আমাদের নামাজের কথাই বলছেন, অথচ আমাদের অবস্থা তো হলো এই যে নামাজ পড়তে মন চায় না, জামাতের সময় পার হয়ে যাচ্ছে কিন্তু নামাজ পড়ার খবর নেই। মসজিদে আজান হয়, আজান শুনতে পাই, আজানের পর একামত শুনতে পাই, তারপরও আমরা নামাজে বিলম্ব করি, নামাজ পড়ি না, নামাজে অবহেলা করি। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামীন মুনাফিকদের ব্যাপারে বলেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। এই আয়াতের মাফহুম হলো যে মুনাফিকরা আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিনই তাদেরকে ধোঁকা দেন। তারা যখন নামাজে দাঁড়ায়, অর্থাৎ মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, অলসভাবে নামাজে দাঁড়ায়, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আর আল্লাহ তাআলাকে তারা খুব সামান্যই স্মরণ করে, ইল্লা কালিলা। দেখুন মুহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, মুনাফিকের নামাজে প্রাণ থাকে না, মুনাফিকের নামাজে খুশু খুজু থাকে না, মুনাফিকের নামাজে আল্লাহ তাআলার ভালোবাসা থাকে না, আল্লাহ তাআলার ভয় থাকে না, তাকওয়া থাকে না। সেই নামাজ মানুষকে দেখানোর জন্য হয়ে থাকে। মুনাফিক নামাজ অলসতার সাথে আদায় করে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামীন বারবার মুনাফিকদের সিফত সম্পর্কে বর্ণনা করেছেন যে তারা মিথ্যা বলে, ধোঁকা দেয়, নামাজে অলস হয়, দুনিয়ার জন্য কাজ করে, আর আখিরাত নিয়ে তাদের কোনো ফিকির থাকে না। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, একটু নিজেকে দেখুন, নামাজে দাঁড়াই কিন্তু মন কোথায় থাকে? ফোন, ব্যবসা, কাজ, টাকা সব মনে পড়ে, সমস্ত কিছু মাথায় আসে, আর আল্লাহ খুব সামান্য সময় আমরা কি করি? আল্লাহ তাআলাকে মনে করি, আল্লাহ তাআলার জিকির করি। তাহলে চিন্তা করুন যে আমাদের নামাজের কথাই তো বলা হচ্ছে, আমাদের নামাজ কি তাহলে মুনাফিকদের নামাজের সাথে মিলে যাচ্ছে না? বলুন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের উপর সবচেয়ে ভারী নামাজ হলো এশার নামাজ আর ফজরের নামাজ। যদি তারা জানতো যে এই দুই নামাজে কত বরকত আছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও জামাতে শরিক হতো। একটু কল্পনা করুন তো যে ফজর আর এশা, যেখানে জান্নাতের দরজা খোলা থাকে, ফেরেশতারা গায়েব থেকে হাজির থাকে, সেখানেই আমরা অলস হয়ে যাই, যে চিন্তা করি যে মাগরিবের নামাজ তো আমরা মসজিদে গিয়ে আদায় করেছি, এশার নামাজের জন্য আবার যেতে হবে, এশার নামাজটা না হয় ঘরেই পড়ে নেব। অনেকে এমন চিন্তাভাবনা করেন, অনেকের মধ্যে এমন অলসতা কাজ করে, এটা বাস্তব। শয়তান আমাদেরকে বেঁধে রাখে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন, তিলকা সলাতুল মুনাফিকিন, যে এটাই হলো মুনাফিকের নামাজ, এটাই হলো মুনাফিকের নামাজ। এভাবে তিনবার বলেছেন যে সে বসে থাকে যতক্ষণ না সূর্য ডুবে যায়, অর্থাৎ এখানে আসর নামাজের কথা বলা হচ্ছে। তারপর তাড়াহুড়া করে চার রাকাত নামাজ পড়ে নেয়, আল্লাহ তাআলাকে খুব সামান্য সময়ই মনে করে, অর্থাৎ কোনো রকম নামাজটা আদায় হয়ে গেলেই হয়। এটা কি শুধু মুনাফিকের অবস্থা বলুন, নাকি আমাদেরও? অনেক সময় আমরা নামাজকে পিছিয়ে দেই যে যাই কাজটা আগে শেষ করে নেই, তারপর নামাজটা পড়ব। আচ্ছা, আসরের নামাজের তো সময় আছে, ঠিক আছে আর একটু পরে গিয়ে পড়ব। আচ্ছা ঠিক আছে, রান্নার কাজটা তো এখনও শেষ হয়নি, রান্নাটা শেষ করে তারপরে হলো নামাজের সময় তো আছে, পড়ে নেবনি, সমস্যা নেই। শেষমেশ সময় শেষ হয়ে যায়, শুধুমাত্র ফর্মালিটি মেনটেন করি আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের ব্যাপারে বলেছেন যে আসরের নামাজ মিস করলো, বাদ দিল ইচ্ছাকৃতভাবে, সে যেন তার পরিবার এবং সম্পদ হারিয়ে ফেলল। মান ফাতাতহু সালাতুল আসর ফাকান্নামা উতিরা আহলাহু ওয়া মালাহু। তাহলে একবার চিন্তা করুন যে আসরের নামাজ মিস করলেই যদি এমন ক্ষতি হয়, তাহলে আমরা নামাজ কিভাবে না পড়ে থাকি, কিভাবে আমরা এত সহজে নামাজকে ছেড়ে দেই, কিভাবে আমরা নামাজে বিলম্ব করি বলুন? কোন ব্যস্ততা আমাদেরকে আটকে রাখে যে আমরা নামাজ পড়ি না? আপনি কি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করতে পছন্দ করবেন বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, মুনাফিকের নামাজ আর আমাদের নামাজ এক হওয়া উচিত না। তাদের নামাজে অলসতা থাকে, লোক দেখানো থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে না তাদের নামাজে। আর আমাদের নামাজ হবে ভালোবাসায় ভরপুর, আল্লাহ তাআলার ভয় থাকবে, তাকওয়া থাকবে, খুশু খুজুতে ভরা থাকবে। আল্লাহ তাআলার সাথে সত্যিকারের সম্পর্ক গড়ার নামাজ হবে আমাদের নামাজ। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, আজকে থেকে নিজেকে পরিবর্তন করি, খুশু খুজুর সাথে নামাজ আদায় করি, যেন কাল কেয়ামতে আমাদের নামাজকে নিয়ে বলা না হয় যে এটা তো মুনাফিকের নামাজ ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকার মুমিনের মতো নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।